হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম আজকের দিনের প্রথম লাইভে, এবং সেটা হচ্ছে গিয়ে পিওর কানিখাড্ডি শাড়ি নিয়ে। হ্যাঁ, কাশ্মীরি কানিখাড্ডি যেটা আছে, আমাদের এক্সক্লুসিভ কানিখাড্ডি শাড়ি নিয়ে ইনশাল্লাহ লাইভে চলে আসলাম। সো নতুন শাড়ি চলে এসেছে, আমি আপনাদেরকে বলেছিলাম যে ড্রেস শাড়ি সবকিছু একসাথে চলে এসেছে। অনেক সুন্দর সুন্দর গুলজি বিন সাইদ, তারপর হচ্ছে গিয়ে Charizma, খুবসুরত, তার সাথে হচ্ছে গিয়ে শাড়ির তো কোনো মানে শেষ নেই। হ্যাঁ, এত সুন্দর সুন্দর শাড়ি এসছে। সো আজকে যে শাড়িগুলো এখন আমি দেখাবো সেটা হচ্ছে কানিখাড্ডি, এবং রাতের বেলা আমার আরো একটি শাড়ি করার ইচ্ছা আছে, সেটা হচ্ছে গিয়ে আপনার কি বলেন তো, খুবই সুন্দর সুন্দর আপনাদের সবার পছন্দের এবং মোস্ট ডিমান্ডিং আমাদের যে এক্সক্লুসিভ মাশরু সিল্ক শাড়ি আছে, সেই মাশরু সিল্ক শাড়িগুলো চলে এসেছে। সো আজকে আমার দুইটা শাড়ি লাইভ করার ইচ্ছা আছে, দেখা যাক, একটা তো শুরু করলাম, বাকিটুকু আল্লাহ ভরসা। আমি চেষ্টা করবো যেন একটু লেট নাইট হলেও আমি করে দিতে পারি। হ্যাঁ, অনেক সুন্দর। Okay, thank you so much, thank you so much. আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম শর্মি আপু, কেমন আছেন? আচ্ছা, সো অনেকে জয়েন করে ফেলেছেন আমি দেখতে পাচ্ছি, ধন্যবাদ যারা যে যেখান থেকে জয়েন করেছেন। আজকে খাড্ডি শাড়ির আমি দুটো ডিজাইন দেখাবো, এত সুন্দর বলার বাইরে। হ্যাঁ, আজকে খাড্ডি শাড়ি আমি দুটো ডিজাইন দেখাবো, এত সুন্দর বলার বাইরে। সো আমি খুব সুন্দর একটা হোয়াইটের মধ্যে শাড়ি পরেছি, এই ডিজাইনটা, এটা একটা ফ্লোরাল ডিজাইন, নতুন ডিজাইন। সো খুবই সুন্দর অল ওভার মিনাকারির মধ্যে আপু, কালার কম্বিনেশন এটার এত সুন্দর, এটার মনে হয় 7টা কালার দেখলাম আমি, যদি ভুল না করি। আমি যে শাড়িটা পরেছি এই সুন্দর ফ্লোরাল শাড়িটার আপু 7টা কালার, যার যে কালার লাগবে নিয়ে নেবেন। গত লাইভে সবাই আপনারা অনেকেই, যে রায়ান আপু থেকে শুরু করে অনেকেই বলছিলেন যে নেক্সট লটে একটা সুন্দর হোয়াইট শাড়ি আমি চাই। সো আজকে যেরকম আপনারা হোয়াইটের মধ্যে পাবেন, ম্যাজেন্ডার মধ্যে পাবেন আপু, এত সুন্দর সুন্দর কালার। আচ্ছা, পরি আপুর সাজ দেখে শুধু সাজতে ইচ্ছা করে আসলেই। আচ্ছা ঠিক আছে, আমি খুবই তাড়াতাড়ি সাজছি, খুবই মানে খুবই তাড়াতাড়ি, মানে 20 মিনিটও মনে হয় সময় নেই না, একদম হেয়ার, মেকআপ, জুয়েলারি সিলেকশন। হ্যাঁ, সো বেশি প্যারা দিছে হচ্ছে গিয়ে ব্লাউজ, আজকের খুবই ব্লাউজ প্যারা দিছে আবার। আমি প্রথমে ভাবছি এই শাড়িটার সাথে ম্যাজেন্ডা ব্লাউজ ভালো লাগবে, পরে যখন শাড়ি পরতে গেছি আমি ম্যাজেন্ডা ব্লাউজ দিয়ে পরে রেডি, পরে শাড়ি পরতে গিয়ে দেখি এই শাড়ির সাথে রেড ব্লাউজ দিছে। তারপর এই যে মাথার মধ্যে ঢুকে গেছে না, আর কোনোভাবেই ম্যাজেন্ডা ব্লাউজের সাথে আমি শাড়িটাকে ক্যারি করতে পারছি না। পরে আবার আমি কি করলাম, আবার রেড ব্লাউজ খুঁজে এই রেড ব্লাউজ দিয়ে শাড়ি পরে তারপর আসলে ব্লাউজ আজকে আমাকে প্যারা দিছে, না হলে আজকে আবার রেডি হইতে একদম সময় লাগে নাই। আচ্ছা, সুন্দরী পরি কানের দুলটা দেওয়া যাবে ওটা মুলতানির মধ্যে, এখন তো নাই আপু আমার কাছে।
হ্যাঁ, সো এটা হচ্ছে মুলতানির মধ্যে, তার মধ্যে সেদিন আমার একটা মুলতানি দুল নষ্ট হয়েছে, আমার যা মন খারাপ, খুব মন খারাপ হয়েছে আবার। আচ্ছা আচ্ছা, আমি একটা কমেন্ট মাস্ট নিব, আমি একটা কমেন্ট মাস্ট নিব। সামিয়া আক্তার নামে এক আইডি থেকে কমেন্ট করছে, কি শোনেন, আপনি এত বাজে মহিলা কিন্তু লাইভে এসে নীতি কথা। আচ্ছা, প্রথম কথা আপু, আমি যদি বাজে মহিলা হই, আপনি বাজে মহিলা লাইভে কি করতেছেন? এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা, মানে আমি বাজে মহিলা কিন্তু লাইভে এসে যে নীতি কথা বলতেছে, এটা আপনি কিভাবে জানেন? আপনি আমার রিলেটিভ, আপনি আমার বাসায় থাকেন, আমি আপনার বাসায় থাকি, মানে how do you know me? So প্রথম কথা, এত জাস্টিফিকেশনের দরকার নেই। If you don't feel good about me then okay fine. আমি বলবো যে খারাপ, আমি তো সবসময় এটা বলি আপু, খারাপ কোনো কিছু থেকে সঙ্গ যত দূরত্ব রাখবেন ততই ভালো। So I am sure you have plenty of works, আপনার অনেক কিছু অপশন আছে that you can কি কনসোল your heart. So ওগুলো জায়গায় আপনি আপনার নিজের মন ভোলান, আমি তো এটাই চাইবো। ব্লাউজটা খুবই সুন্দর, thank you so much আপু। লেন্স পেজ বলবেন প্লিজ আপু। এটা হচ্ছে টিটিডিআই এর লেন্স। আমি গত বছর ব্ল্যাক ফ্রাইডেতে 4টা অর্ডার করছিলাম, বিল দিছিলাম মনে হয় 6000 টাকা অ্যারাউন্ড। হ্যাঁ, সো ওই বছরের লেন্স যখন ডেলিভারি আসছে 3-4 মাস পরে, তারপর এই যে এক মাস হচ্ছে আমি লেন্সগুলো মানে ওপেন করেছি। আচ্ছা, আপুকে দেখে হিংসা হয়, হ্যাঁ সত্যি তাই আপু। মানুষের যেটা বড় প্রবলেম সেটা হচ্ছে আমরা কি করি বলেন তো, আমরা সহজেই হিংসা করে ফেলি, আমরা অ্যাপ্রিসিয়েশন খুব কম করতে পারি, আমরা হিংসায় চলে যাই, তাই না? সো এটা একটা ঝামেলা হয়ে যায় আমাদের, সবার হয় না, কিছু কিছু মানুষের হয়। আমি দোয়া করি আল্লাহ তাআলা তাদের মনের মধ্যে শান্তি দেখ, কাজ যখন কোনো মানুষের মন শান্তি থাকে না, অশান্তিতে থাকে, তখনই দেখা যায় আশেপাশে যা দেখে তাতেই মানুষের হিংসা হয়। সো আমি দোয়া করি সেই সকল আত্মাকে যাদের এরকম অহেতুক চেনে না জানে না, কাউকে দেখলেই হিংসা কাজ করে, আল্লাহ তাআলা তাদের মনকে শান্ত করে দেখ। আচ্ছা আপু, আপনার মনে হয় আপু আবার পাত্তা দেওয়ার টাইম আছে? উনি একটা বাসায় কোথায় না কোথায় বাংলাদেশের বসে একটা ফেক অ্যাকাউন্ট থেকে কমেন্ট করতেছে। আমি আমার নিজের বাসায়, আমার পেছনে 20টা এমপ্লয়ি এখনো কাজ করছে, সো তাদের জন্য আমি এখানে লাইভে দাঁড়িয়েছি, আমি কাজ করছি। আপনার মনে হয় আপু, মিতানুর আপু, আমার টাইম আছে সত্যি? আচ্ছা, ঝিকিমিকি লাগতেছে, ইয়েস দাওয়াত আছে। লালবাবু, ওকে সুন্দর, নামটা পছন্দ হয়েছে লালবাবু। চলেন এখন আমি সুন্দর শাড়িটা লাইভ করে ফেলি। আজকে যে শাড়িগুলো দেখাবো সবগুলো পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে আমি ফ্রি করে দিলাম, জান ডেলিভারি চার্জ আজকে রাখলাম না, যদিও ডেলিভারি চার্জ হিসেবেই বলে রেখেছিলাম, বাট ডেলিভারি চার্জ আজকে হবে না। ডেলিভারি চার্জ একটু জানাই দিও, হ্যাঁ delivery charge free. So delivery charge free করে দিলাম আজকে লাইভের জন্য, ঠিক আছে? সো ডেলিভারি চার্জ এই লাইভ থেকে আমি ফ্রি করে দিলাম। সো আজকের আপু আমাদের স্পেশাল যে কানিখাড্ডিগুলো আছে সেগুলো পেয়ে যাচ্ছেন, কাশ্মীরি কানিখাড্ডি। আবারও বলে রাখছি আপু যে আমাদের অন্য কারো কথা বলছি না, আমি আমাদের Khaadi শাড়ির কোয়ালিটির কথা বলি। আমি জীবনও আপনাদেরকে মানে Khaadi শাড়ি যেগুলো আছে আপু, সেগুলো আমি ধুপিয়ানের উপরে এনে দিই না। ধুপিয়ান এখন আরেকটা কানি Khaadi পাওয়া যায়, মানে কানি Khaadi বলে সেল করে, যেটা ধুপিয়ানের উপরে কাপড় এত মোটা, এত খসখসে, ওটা হাতে ধরলেই বুঝতে পারবেন, আর কিছু বলার নাই আমার। আমার কাছ থেকে যারা কানি Khaadi নিয়েছেন তারা কোয়ালিটি মেজার করলেই বুঝতে পারবেন, হ্যাঁ, আর কিছু বলার নাই। সো যাক, আমি শুরু করে ফেলবো, আর কথা বলবো না। খুবই সুন্দর, আমি টোটাল 11টা শাড়ি আজকে দেখাবো, এক ডিজাইনের 7টা, আরেকটা ডিজাইনের মনে হয় 4টা, আমি যদি ভুল না করি। হ্যাঁ, আচ্ছা, রাজিয়া লিজা, আমি ঠিক বলতে পারছি না আপু কেন ক্যান্সেল হয়েছে, আপনাকে প্রপার জাস্টিফিকেশন দেওয়ার কথা। হ্যাঁ, কোনো কারণে কারো অর্ডার যদি আমরা রাখি এবং পরবর্তীতে যদি আপু আমরা ক্যান্সেল করি, দুই ইস্যুতে ক্যান্সেল হয়, টু বি ভেরি অনেস্ট। একটা হচ্ছে যদি মানে স্টক আপু আমাদের কাছে শর্ট চলে আসে, অথবা স্টক ঠিকই ছিল কিন্তু পার্সেল করার সময় আমাদের চোখে ডিফেক্ট পড়ে গিয়েছে। ড্রেস তো আপু অনেক সময় আমরা র্যান্ডামলি চেক করে করে পাঠাই অনেক সময়, হ্যাঁ। তো সেক্ষেত্রে যদি কোনো ড্রেস আমাদের চোখে ডিফেক্ট পড়ে যায়, তাহলে আপু এই দুই ইস্যুতেই শুধুমাত্র আমরা ক্যান্সেল করি, তাছাড়া আপু আমরা কখনো ক্যান্সেল করি না। হ্যাঁ, তো এই দুইটার মধ্যে কোনো একটা হওয়ার কথা এবং এটা কিন্তু কাস্টমারদেরকে জানানোর কথা। আচ্ছা, সো যেটা করতে হবে কি বলেন তো, I need to ask you, do you need to add a net at the back of the... No, no dear, you don't have to put anything with the sari. কিচ্ছু করতে হবে না, শাড়িটা 100% রেডি শাড়ি এবং ম্যাক্সিমাম শাড়িতে এরকম ট্যাসেল করা আছে। এবং আরো মজার ব্যাপার হচ্ছে, জাস্ট আপনি মানে যখন শাড়িটা ডেলিভারি পাবেন, যদি পারচেস করেন আপু, টেলারের কাছে নিয়ে যাবেন, টেলার ভাই সুন্দর করে আপনার ব্লাউজ পিসটা কেটে রেখে দেবে। যদি পিকো করার দরকার হয় এই সাইডটা তো আপনাকে পিকো করে দেবে, আদারওয়াইজ আপনাকে শাড়িটা দিয়ে দিবে, that's it, কিচ্ছু করতে হবে না। এই শাড়ি অলরেডি আপু পার সর্টেড। হ্যাঁ, এগুলো আপনি আচ্ছা, আমি সবসময় এক পিনে শাড়ি পরি, আমার শাড়ি পরতে জাস্ট একটা পিন লাগে, আমি কখনো অনেক বেশি পিন শাড়ি, অনেক বেশি কি আমি দুইটা পিনও ইউজ করি না। আমার পুরো শাড়ি পরতে শুধুমাত্র আমি এখানে একটা পিন আপ করি, তাছাড়া আমার কোথাও কুচিতে বলেন, এখানে বলেন, সাইডে বলেন, কোথাও কোনো পিন করি না। সো আমি এই শাড়ি আপু এক পিনেই পরেছি, জাস্ট আমার আঁচলের কাছে পিন করা, আমি আঁচল ছাড়া কোথাও শাড়ি কখনো পিন করি না। আপু কুচিটা দেখেছেন কি সুন্দর হয়ে পড়ে আছে, সামনেরটুকু দেখেছেন কি সুন্দর করে পাল্লুটা পড়ে আছে। সো এটা আপু কারণ কি, এই শাড়িগুলোর পার এত সুন্দর করে সর্টেড, আপনার কিচ্ছু করতে হবে না। তো শাড়ি নিয়ে অনেক বয়ান দিয়ে দিয়েছি। সো এখন কি করতে হবে, এখন চলেন আমরা হচ্ছে গিয়ে দেখে ফেলবো। আচ্ছা, নীলুফার পারভিন চৌধুরী কমেন্টার নেই। হাই টুম্পা, একটা মানুষ সামনাসামনি এত সুন্দর কিভাবে হয় সেটা টুম্পাকে সামনাসামনি কেউ না দেখলে বুঝতে পারবে না। নীলুফার আপু হচ্ছে বায়াসড। নীলুফার আপুর সাথে কালকে আমার দেখা হয়েছে স্যালুনে, এবং অ্যাজ ইউজুয়াল উনার সাথে কেন যেন আমার স্যালুনেই দেখা হয়, আর তারপরে যখনই দেখা হয় উনি সামনাসামনি আমাকে এত বেশি ভালোবাসা দেয় যে আমার আর কিছু বলার থাকে না। আচ্ছা, কি টুম্পা, তোমার কাছ থেকে আরো আগে তাড়াতাড়ি করে নিয়েছিলাম, ডেলিভারি ম্যান ওয়েট করেনি, এত সুন্দর এন্ড কোয়ালিটিফুল কোনো sari, wow, thank you for the শাড়িটা, Allah thank you so much. Rifa Jahan আপু thank you, কি সুন্দর করে লিখছে। হ্যাঁ টুম্পা কি গজ কাপড়ে ব্লাউজ পরেছো? হ্যাঁ গজ কাপড়ে ব্লাউজ পরেছি আপু। সো চলেন এখন হচ্ছে গিয়ে আমি শুরু করে ফেলবো, আর হচ্ছে গিয়ে কথা বলবো না, খুবই তাড়াতাড়ি শুরু করে ফেলবো না, খুবই তাড়াতাড়ি এক্ষুনি শুরু করে ফেলবো, এখন মানে রাইট now. চলেন তো শুরু করে ফেললাম, আমারটা দিচ্ছি, সুতাটা টানো, আমি ধরছি।
তো শুরু করে ফেলাম আমি যেটা পরেছি সেই ডিজাইনটা দিয়ে, এটা দিয়ে। হ্যাঁ, আর কোনো গল্প না, আর কোনো কথা না, অনেক বয়ান লেকচার সব শেষ। এখন হচ্ছে গিয়ে জাস্ট ফটফট করে শাড়ি দেখবো। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বারটা দিয়ে দিলাম 1। এটা হচ্ছে গিয়ে আঁচলটা খুব সুন্দর করে এখানে দেখেন ঢোল টাসেল করা আছে, খুব সুন্দর লাগছে তাই না? সো এটার সাথে টুকটুক একটা লাল কালারের ব্লাউজ পিস পাবেন। ব্লাউজ পিসটা এত সুন্দর, আমি একটু দেখাই আপু আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে গিয়ে শাড়িটার ব্লাউজ পিস, এত সুন্দর। এবং ব্লাউজ পিসের মুখের মধ্যে কিন্তু আপনারা এই যে যখন স্লিভসটা আছে না, স্লিভস এবং পিঠের মধ্যে ইউজ করার জন্য কিন্তু আপু এই পার্টটা পেয়ে যাবেন, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বলে দিলাম, তাহলে আমি কত জানেন?
ওয়ান।
Code number 1। তুমি কি শাড়িগুলো খুলে এরকম এই ভাজি পাচ্ছ?
হুম।
আচ্ছা ঠিক আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে কি, এটার কোড নাম্বার বলে দিলাম হচ্ছে কি আমি 1। প্রাইস হচ্ছে গিয়ে এটা কত বললাম বলেন তো দেখি, 12,000 টাকা।
12,000।
ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি করে দিলাম আপু। হ্যাঁ, ডেলিভারি চার্জ যদিও ছিল প্ল্যান, বাট যাক মনটা ভালো, সবকিছু মিলে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম ইনশাআল্লাহ। এখন আপু কানি দেখাচ্ছে, আজকে দুইটাই আমার দুইটা লাইভ করার ইচ্ছা আছে, দুইটাই আপনাদের ফেভারিট শাড়ি। একটা হচ্ছে কানি, আরেকটা হচ্ছে গিয়ে আপনাদের কি জানেন, আরেকটা বলেছে আমি আপনাদেরকে কি বললাম বলেন তো, মাশরু, নতুন মাশরু আসছে, খুব সুন্দর। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 1। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন কে?
ভাইয়া।
আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 1। প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে 12,000 টাকা। ডেলিভারি চার্জ ফ্রি আছে। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 1। এটা হচ্ছে গিয়ে শাড়ির ব্লাউজ পিসটা কি সুন্দর দেখেন। আমি যেটা বললাম না, এটার সাথে টুকটুক একটা লাল ব্লাউজ পিস বেরোইছে, আমি আগে ম্যাজেন্ডার সাথে পরছিলাম, তারপর আর ভালোই লাগতেছে না আমার। So this is code number 1। হোয়াইটের মধ্যে একদম মিনাকারি কালারফুল ফ্লোরালে এত সুন্দর। আমি শাড়িটা পরেছি, আমি শিওর আপনারা এটার বিউটি বুঝতে পারছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বলে দিলাম 1। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বলেছে 12,000।
12,000।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। সরি, ডেলিভারি চার্জ তো ফ্রি করে দিয়েছি। হ্যাঁ, তো চলে গেল শাড়ি নাম্বার হচ্ছে গিয়ে কত বলেন তো, চলে গেল শাড়ি নাম্বার। শোনো তুমি না শাড়িগুলো একটু পাশে রাখো, এখানে রাখা যাবে না, আমি যখন দিয়ে দেবো তুমি এখান থেকে নিয়ে ওপাশে রেখে ফেলো, হ্যাঁ, নাহলে আমি ধরতে পারতেছি না শাড়ি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো পরের কালারটা দেখেন। সো এটা হচ্ছে গিয়ে পরের কালারটা খুবই সুন্দর একটা পিকক সি গ্রিনের মধ্যে, হ্যাঁ, বা পিকক ফিরোজার মধ্যে বলতে পারেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি কত, এটার কোড নাম্বার, ওরে বাবারে প্রত্যেকটা কালার কি সুন্দর দেখেন, এটা ডার্ক কালার না, কি সুন্দর লাগতেছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে কত বললাম, this is code number 2। Price হচ্ছে গিয়ে এটার কত বললাম 12,000 টাকা।
12,000।
ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি আছে। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। অল ওভার মিনাকারির মধ্যে পিওর কানিখাড্ডি শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে। খুবই সুন্দর করে ঢোল ট্যাসেল করা আছে এবং এটা ব্লাউজ পিসটা আবার দেখেন, এটা ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছেন এরকম করে, ঠিক আছে। সো পুরো ব্লাউজ পিসটার মধ্যে ব্রোকেট স্টাইলে করা, পুরোটার মধ্যে আপনার কি করা আছে বলেন, পুরোটার মধ্যে একদম পেটা জরির কাজ করা আছে। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। হ্যাঁ, so cute, okay, thank you so much. আপু কাতান ব্লাউজ পরেন, কাপড় কোথা থেকে কিনেন কাতান কাপড়? সব আপু যতগুলো আমার গজ কাতান কাপড় কেনা সবগুলো গজ কাপড়ের দোকান থেকে, কিছু চাঁদনি চক, কিছু আমাদের এখানে HM plaza, সো আমি আপু গজ কাপড়ের দোকানে পারলেই আমি একটা ঢু দিই, এবং যখনই আমি যাই, যেহেতু সময় বেশি পাই না, সো যদি আমার গজ কাপড়ের দোকানে যাওয়ার পরে সেটা জামার কাপড় হোক ব্লাউজের কাপড় হোক, আমি টুকটাক কিন্তু কাপড় কিনে রাখি। কখন বানাইতে দেবো সেটা পরের ব্যাপার, বাট আমি কিনে রাখি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে কত? কোড নাম্বার বললাম আমি 2, প্রাইস হচ্ছে গিয়ে এটার 12,000 টাকা।
2, 12,000,
ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি আছে। কালারটা দেখতেই পাচ্ছেন আপু, খুবই সুন্দর। এটার মধ্যে হচ্ছে গিয়ে আপনার কি করা আছে বলেন, মিনাকারি করা আছে। কালারটা দেখতেই পাচ্ছেন, পিকক একটা সি গ্রিন কালার, এত সুন্দর peacock Firoza, basically this is not sea green. So peacock ফিরোজার মধ্যে, একদম ডার্ক ফিরোজার মধ্যে। সো এটা হচ্ছে গিয়ে এটার আঁচলটা, ব্লাউজ পিসটা খুবই সুন্দর করে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সো যার যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজটা করে দিন। এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 2, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বলেছি? প্রাইস বলেছি আমি 12,000 টাকা।
12,000,
সো পরের শাড়িটা দেখাবো। সো যেটা এখন আমি এই গলার ব্লাউজ পরে অভ্যস্ত না, বারবার শাড়ির আঁচল উপরে উঠে যাচ্ছে। সো এখন যে কালারটা দেখাবো নেন, এটা প্রতিবার কানিখাড্ডি শাড়ি আসে, আর এই যে ঠিক এই যে নেভি ব্লু কালারটা আছে আপু, এটা অলওয়েজ আমাদের দেখা যায় যে আসেও কম আর সোল্ড আউট হয়ে যায় খুবই তাড়াতাড়ি, এই যে এই নেভি ব্লুটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি কত? কোড নাম্বার 3, প্রাইস হচ্ছে গিয়ে এটা 12,000।
3
যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আপু মেসেজ করে দিবেন। যেই ফ্লোরাল শাড়িটা আমি পরেছি এটা সবগুলো কালার আগে দেখিয়ে দেবো, তারপর আরেকটা ডিজাইনে চলে যাবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 3, price হচ্ছে 12,000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে ফ্রি আছে, আউটসাইড ঢাকা হলে ফ্রি আছে, কারণ এই শাড়ির লাইফটা আমি একদম ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছি। সো এটা হচ্ছে কি কি বলেন তো, এটা হচ্ছে কি এটার আঁচলটা খুব সুন্দর করে ঢোল টাসেল দেওয়া আছে, সাথে হচ্ছে একদম কি কালার বলেন তো, শাড়ির মধ্যে যেই নেভি ব্লুর উপরে করা সেই নেভি ব্লুর বুটা, কাতান বুটার ব্লাউজ পিস সহ শাড়িটা পেয়ে যাচ্ছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি 3, প্রাইস হচ্ছে গিয়ে এটা 12,000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা।
3 3 3
সরি ডেলিভারি, আচ্ছা আমি না ভুল করে যদি ডেলিভারি, আমার বলতে বলতে অভ্যাস হয়ে গেছে আপু, ডেলিভারি চার্জ যদি আমি বলেও ফেলি বুঝে নিয়ে বিলের সাথে কখনোই ডেলিভারি চার্জটা যাবে না। সো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 4।
4,
সো এটা হচ্ছে গিয়ে দেখেন খুবই সুন্দর একটা গোল্ডেন ইয়েলো কালারের মধ্যে, মাস্টার্ড গোল্ডেন ইয়েলো, যার কাছে যেই কালারটা ভালো লাগবে সে সেটাতে চলে যাবেন ইনশাআল্লাহ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 4, প্রাইস হচ্ছে গিয়ে এটার 12,000।
12,000,
হ্যাঁ, তো দেখাচ্ছি পিওর কানিখাড্ডি শাড়ি, যার কাছে যেটা ভালো লাগছে হোপফুলি ইনশাআল্লাহ আপনারা যেটা করবেন জাস্ট কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে অর্ডারটা করে দিবেন। হ্যাঁ, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 4, price হচ্ছে 12,000 টাকা, পিওর কানিখাড্ডি সিল্ক শাড়ি দেখাচ্ছি। এটা হচ্ছে শাড়িটা মিনাকারিতে সম্পূর্ণ পাটটা করা আছে, ভিতরে মানে পুরোটা এত সুন্দর করে আপু পিওর কানিখাড্ডি, পিওর কানিখাড্ডির মধ্যে পাচ্ছেন আপু, পিওর কানিখাড্ডি সিল্ক। হ্যাঁ, সো এটা হচ্ছে ম্যাটেরিয়াল। সো এটা কিন্তু কখনোই আমরা ওই যে ধুপিয়ানটা দিয়ে বলি না এটা পিওর, পিওর কানিখাড্ডির ম্যাটেরিয়ালে ডিফারেন্ট আপু। সো এটা হচ্ছে একদম পিওর Khaadi সিল্ক যেটা আছে Khaadi সিল্কের উপরে করা। সো আপনাদের ওই যে ধুপিয়ানের উপরে যেটা একদম খুবই মানে লো গ্রেডের এবং দেখলে বোঝা যাবে অনেক শক্ত ভারী এবং ওটা একদমই মানে খসখসা টাইপের। সো ওটা আমরা কখনো এই পর্যন্ত আনিও না, আমি আনবো না আপু। সো যেটা এখন আমার কাস্টমার বেজ আসলে ওটা না, হ্যাঁ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত?
4
কোড নাম্বার 4, প্রাইস হচ্ছে গিয়ে এটার 12,000।
12,000।
Delivery charge inside Dhaka outside Dhaka free করে দিলাম। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিন। এটা হচ্ছে গিয়ে এটার আঁচলটা খুবই সুন্দর এবং এটা হচ্ছে গিয়ে এটার ব্লাউজ পিসটা পুরোটার মধ্যে খুবই সুন্দর করে আপনার বুটা করা আছে। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 4, প্রাইস হচ্ছে গিয়ে এটা 12,000। Delivery charge inside Dhaka outside Dhaka free করে দিয়েছি, যার কাছে যেটা ভালো লাগবে। হ্যাঁ আচ্ছা আপু আমাকে জাস্ট দুইটা দিন সময় দেন, দুইটা দিন সময় দেন। আপনার টরি বার্চ লাগবে তো আপনি জাস্ট আমাকে দুইটা দিন সময় দেন আপু, ইনশাল্লাহ I will give you good news. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 5। ওকে, এটার কালারটা দেখেন, এটার কালারটা কি একদম কটকটা একটা, একদম টক টক, একদম মানে কি মানে কড়া, যেটাকে বলি আমরা বেগুনি কালার। সো একদম কড়া বেগুনি কালার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বলেন তো? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 5, প্রাইস হচ্ছে গিয়ে এটা 12,000। সো এটা কিন্তু এই বেগুনিটা কিন্তু ইয়ার সাথে ইয়ার মানে মাশরুর মধ্যে খুব সুন্দর একটা কালার আসে, তাই না? মানে একদম এই বেগুনিটাই আসে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 5, প্রাইস হচ্ছে গিয়ে এটা 12,000। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 5, প্রাইস হচ্ছে গিয়ে 12,000 টাকা। তো এটা হচ্ছে গিয়ে এটার আঁচলটা খুবই সুন্দর করে আঁচলটা মিনাকারিতে পেয়ে যাচ্ছেন। এখানে ঢোল টাসেল করা আছে। এটার সাথে কি আছে বলেন? এটার সাথে খুবই সুন্দর করে আপনার ব্লাউজ পিসটা পেয়ে যাবেন। পুরো ব্লাউজ পিসের মধ্যে আপু কাতান বুটা করা আছে। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। সো এটা দেখেন, এটা কিন্তু কোড নাম্বার চলে গেল 5, প্রাইস হচ্ছে গিয়ে 12,000। আমি যে শাড়িটা পরেছি ফ্লোরাল ডিজাইনটা, এই ডিজাইনের 7টা কালারে দেখিয়ে দেবো, তারপর আরেকটা কলকা ডিজাইন আছে সেখান থেকেও দেখিয়ে দেবো কালারগুলো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি কত জানেন? This is code number হচ্ছে গিয়ে 5, প্রাইস হচ্ছে গিয়ে এটা 12,000।
5 12,000।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে আবারও বলছি ফ্রি করে দিয়েছে, আউটসাইড ঢাকাও কিন্তু আপু ফ্রি আছে। সো এরপরে যে কালারটা দেখাবো, আবার একটা প্রিয় কালার আপনাদের সবার, সেটা কি বলেন তো? আমার কালারটার অপোজিট কন্ট্রাস্ট, আমার কালারটার অপোজিট কি ব্ল্যাকের মধ্যে, তাই না? আমি একটা অফ হোয়াইট পরেছি, সো এখন একটা সুন্দর ব্ল্যাক কানিখাটি দেখাবো। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি কত জানেন? এটার কোড নাম্বার বলেছি আমি 6, প্রাইস হচ্ছে গিয়ে এটার 12,000।
6 12,000।
Delivery charge inside Dhaka outside Dhaka একদম ফ্রি আছে। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বারটা বলে দিলাম হচ্ছে গিয়ে আমি কত, কোড নাম্বারটা বলে দিয়েছি আমি এটা 6, প্রাইস হচ্ছে গিয়ে এটা 12,000 টাকা। তো এটা হচ্ছে গিয়ে শাড়িটা উপরে নিচে একদম অল ওভার শাড়িটার মধ্যে খুবই সুন্দর করে মিনাকারিতে করা আছে, পিওর কানিখাড্ডি সিল্ক শাড়ি। সো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে। সো এটা হচ্ছে কি এটার আঁচলটা খুব সুন্দর করে আপনারা কি পেয়ে যাচ্ছেন বলেন, ঢোল টাসেল পেয়ে যাচ্ছেন এবং এটার সাথে ব্ল্যাকে একদম পুরোটা কাতান বুটার ব্লাউজ পিস আপনারা পেয়ে যাচ্ছেন এটার সাথে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 6, প্রাইস হচ্ছে গিয়ে 12,000। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে সরি ডেলিভারি চার্জ আপু ফ্রি করে দিয়েছে। নর্মালি আমাদের ডেলিভারি চার্জ থাকে, বাট এই শাড়ি লাইভের জন্য আপু ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দিলাম। সো এত সুন্দর সুন্দর কালারের মাঝখানে যদি একটা কালার না দেখাই তাহলে কিন্তু কি হলো, শাড়ির লাইফ কমপ্লিট হলো না। সেই সুন্দর কালারটা কি হতে পারে বলেন তো? সেই সুন্দর কালারটা হতে পারে একটা হট ম্যাজেন্টা কালার। আচ্ছা, সো যেটা এখন আমি জি আপু আমাদের গয়না এখন নতুন করে আমরা যা অর্ডার নিচ্ছি 2 সপ্তাহ সময় নিয়ে কিন্তু অর্ডার নিচ্ছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত, এটা হচ্ছে কোড নাম্বার 7। সো এটা হচ্ছে কি সুন্দর সেই হট ম্যাজেন্ডা কালার। একটা সুন্দর ম্যাজেন্ডা কালার ছাড়া শাড়ির লাইফ কিন্তু কমপ্লিট না, তাই না? সো এটা হচ্ছে গিয়ে শাড়ি নাম্বার 7, প্রাইস হচ্ছে যেটা কত বললাম, প্রাইস বলেছি এটা আমি 12,000। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is sari number 7, price হচ্ছে গিয়ে এটার কত বললাম 12,000। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। তো একদম হট ম্যাজেন্ডার সাথে মিনাকারিতে পেয়ে যাচ্ছেন অল ওভার শাড়িটা কি ফ্লোরাল করা আছে, উপরে নিচে খুবই সুন্দর করে মিনাকারি পাড়, আঁচলটা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর করে ঢোল টাসেল করা আছে। তার সাথে কি করা আছে বলেন, তার সাথে খুবই সুন্দর আপনারা এখানে হচ্ছে ব্লাউজ পিসটা পেয়ে যাবেন। সো ব্লাউজ পিসের মধ্যে অল ওভার কাতান বুটা করা আছে। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে। সো আমি যে শাড়িটা পরেছি সেটার মধ্যে যেই 7টা কালার ছিল 7টা কালার আমি দেখিয়ে দিলাম। হোপফুলি যার কাছে যেটা বেশি ভালো লেগেছে সে সেটার জন্য মেসেজ করে দিয়েছেন বা দিবেন। সো এই প্রথম ডিজাইনটা আমি যেটা পরেছি অল ওভার কাজের ডিজাইনের মধ্যে আপু সেটা শেষ। এখন নতুন একটা ডিজাইন দেখাবো যেটা হচ্ছে কলকার মধ্যে এসেছে, ওটাও ভীষণ সুন্দর। সো দেখেন যার কাছে যেটা ভালো লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত জানেন? This is code number 8, 8 9 10 11, <coughs> sorry. তো নতুন একটা ডিজাইনের মধ্যে আপু কলকা ডিজাইনের মধ্যে 4টা কালার সুন্দর আমরা পেয়েছি, আমরা দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে গিয়ে শাড়িটা, এটা একদম কাশ্মীরি কানিখাড্ডি ডিজাইনে করা। হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে দেখেন অল ওভার শাড়িটার মধ্যে আঁচলে কি সুন্দর করে কলকা করা আছে। এত লাইট ওয়েট শাড়ি এগুলো আমি বললাম তো আপু অরিজিনাল কানিখাড্ডি শাড়ি আপনি হাতে ধরলেই কাপড় ধরলেই বুঝতে পারবেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বারটা বললাম হচ্ছে গিয়ে কত বলেন মনে আছে, আমি একটা অ্যাওয়ার্ড শোতে গিয়েছিলাম, তখন আমি এরকম সিঙ্গেল টোনের পরেছিলাম যে উপরে নিচে ভারী কাজ আর মাঝখানে বডি হচ্ছে ফ্রি।
8 8
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে 8, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে এগুলোর আমি কত বললাম 12,000।
12,000।
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। কি সুন্দর না শাড়িটা, কালারটা দেখছেন একদম মানে কি কড়া বেগুনি কালার। সো এটা হচ্ছে কি শাড়িটা, এটা হচ্ছে কি শাড়ির আঁচলটা খুব সুন্দর করে ট্যাসেল দেওয়া আছে এবং এটার সাথে আপনারা খুবই সুন্দর করে একদম মানে কি কড়া যে বিটরুট কালার আছে বা ড্রাগন কালার, সেই কালারে দেখেন কালার কম্বিনেশন শাড়িকে পুরো ডেডলি একটা কালার কম্বিনেশন। কাতান বুটার একটা ব্লাউজ পিস খুবই সুন্দর পেয়ে যাচ্ছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বারটা বললাম হচ্ছে কি আমি 8, প্রাইস হচ্ছে কি 12,000। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এই ডিজাইনের এখন 4টা কালার দেখাবো। যা সুন্দর সুন্দর শাড়িগুলো এগুলো।
সো এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 9। সো এটা হচ্ছে গিয়ে ব্ল্যাকের মধ্যে, ওরে বাবারে, এটা মানে কালার কম্বোটা আপু দেখেন, আমি আগে ব্লাউজ পিসটা দেখাই। শাড়িটা ব্ল্যাকের সাথে আপু ব্লাউজ পিসটা দেখেন, একদম কড়া ড্রাগন কালার বা কড়া বার্গেন্ডি কালার, এত সুন্দর লাগতেছে বলার বাইরে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বারটা বললাম হচ্ছে গিয়ে কত জানেন? এটার কোড নাম্বার বললাম আমি 9, প্রাইস হচ্ছে গিয়ে এটা কত বলেছি 12,000।
9, 12,000,
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিবেন আমাদের গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 9, প্রাইস হচ্ছে গিয়ে এটার 12,000।
12,
ডেলিভারি চার্জ আপু ইনসাইড ঢাকা আউটসাইড ঢাকা একদম ফ্রি করে দিয়েছি। সো এটা হচ্ছে গিয়ে শাড়িটা অল ওভার শাড়িটার উপরে নিচে এত সুন্দর করে, একটু কাছে আসি, দেখেন এটার যে কলকাটা আছে এত সুন্দর আপু শাড়িগুলো, এই শাড়িগুলো স্পেশালি এই ডিজাইনটা, এটা তো আপু মাঝখানে বডি ফ্রি, এটা সুপার লাইট ওয়েট, মানে আপনি এটা পরলে বুঝবেন না। আর আমি যেটা পরেছি আপু সেটাও কিন্তু হেভি না, অল ওভার শাড়িটার মধ্যে যদিও কাজ আছে কিন্তু এটা কিন্তু এত হেভি না। হেভি হলে আপু আমি একটা শাড়ি পরে আছে, আরো এটার উপর কত শাড়ি দেখাচ্ছি। সো এগুলো কিন্তু আপু অরিজিনাল কানিখাড্ডি শাড়ি আপু, খুবই থিন ম্যাটেরিয়ালের হয় এবং কি জানি বলে মানে খসখসা হয় না, খুবই ইউজার ফ্রেন্ডলি এবং খুবই সুন্দর হয়। আমি বললাম তো আপু ধুপিয়ানটা যেটা সেটা ভারী হয়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 9, তাই না রে?
9,
So this is code number 9, price হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস হচ্ছে কি 12,000।
12,000,
যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বলেছি আমি 9, প্রাইস হচ্ছে কি 12,000। সো এটা হচ্ছে কি শাড়িটার কি আঁচলটা, এটার সাথে খুবই সুন্দর সেই হট ম্যাজেন্ডা বা হট বিটরুট কালারে হচ্ছে গিয়ে আপনারা ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছেন অল ওভার কাতান বুটার সাথে। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপনি মেসেজ করে দিবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 9, কালারটা হচ্ছে ব্ল্যাক।
9,
যার কাছে যেটা ভালো লাগছে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপনি মেসেজটা করে দিতে হচ্ছে। হ্যাঁ, সো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো একটা খুবই সুন্দর কলাপাতা গ্রিন কালার বের হয়েছে বাবা, দেখেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে গিয়ে 10।
10,
হ্যাঁ, so this is code number 10। একটা একদম কলাপাতা গ্রিনও না আবার অলিভও না, কালারটা খুব সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত? This is code number হচ্ছে গিয়ে আমার এটা ব্লাউজের সাথে আমার ব্লাউজটা কিছুটা মিলে গেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 10, প্রাইস হচ্ছে গিয়ে 12,000।
10,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে ফ্রি আছে, আউটসাইড ঢাকা হলে ফ্রি আছে এই লাইভের জন্য। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপনার মেসেজটা করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম আমি 10, প্রাইস হচ্ছে গিয়ে এটার 12,000।
12,
হ্যাঁ, সো খুবই সুন্দর করে ঢোল টাসেল করা আছে এবং এটার সাথে দেখেন না খালি কি সুন্দর করে আপনার ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। ব্লাউজ পিসের মধ্যে আপনাদের অল ওভার বুটা করা আছে। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপনার মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বারটা বললাম হচ্ছে গিয়ে আমি কত, কোড নাম্বারটা বলেছে হচ্ছে গিয়ে 10, প্রাইস হচ্ছে গিয়ে এটা 12,000।
10,
দেখাচ্ছি অরিজিনাল পিওর কানি Khaadi সিল্ক শাড়ি। হ্যাঁ, সো এগুলো কিন্তু আবারও বলছে এগুলো কিন্তু ধুপিয়ানের উপরে না, সিল্ক খাডির উপরে করা।
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে আরেকটা সুন্দর গোল্ডেন অফ হোয়াইট যেটা আছে, গোল্ডেন অফ হোয়াইটের মধ্যে আপু আরেকটা কালার, সো মানে আরেকটা ডিজাইন। এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত? কোড নাম্বার হচ্ছে গিয়ে 11। আজকের এই লাইভের লাস্ট শাড়ি। সো যারা একটা অফ হোয়াইটের মধ্যে সুন্দর শাড়ি চাচ্ছেন আপু, আমি একটা পরেছি, এটা একটা ভ্যারিয়েশন পেয়ে গেলেন, আর এটা আরেকটা ভ্যারিয়েশন, এটা যার কাছে যেটা ভালো লাগে। যারা অল ওভারের মধ্যে চাচ্ছেন তারা আমার পরাটাতে চলে যেতে পারেন, because অনেক সুন্দর। যারা এরকম হচ্ছে গিয়ে পাড় আঁচল ডিজাইন চান তারা এটার মধ্যে চলে যেতে পারেন, এটা ভীষণ সুন্দর। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে। ওরে বাবারে, দেখেন কি সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি কত কোড নাম্বার বলেছি আমি 11।
11,
প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে 12,000 টাকা।
12,000,
Delivery charge inside Dhaka outside Dhaka free আছে। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজটা করে দিতে হবে আমাদের গয়না বাক্স পেজে। সো এটা হচ্ছে গিয়ে শাড়িটা, এটার সাথে খুবই সুন্দর করে আপনারা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন এবং এটার সাথে কি থাকছে বলেন? ট্যাসেল থাকছে, সাথে হচ্ছে গিয়ে থাকছে একদম কি মানে হট বিটরুট কালারের উপরে আপনার খুব সুন্দর করে কাতান বুটার ব্লাউজ পিস, তাই না? সো যার কাছে যেটা বেশি ভালো লাগবে সে সেটার কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার এটা সহ আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বারটা বলেছি, তাহলে আমি কত কোড নাম্বারটা বলেছি হচ্ছে গিয়ে আমি 13 না বা 11, 11 sorry.
11, 11, 11,
So this is code number 11। Price হচ্ছে গিয়ে কি বলেন তো? প্রাইস বলেছি আমি 12,500, 12,000 টাকা।
12,000,
Delivery charge inside Dhaka outside Dhaka কিন্তু ফ্রি আছে। হ্যাঁ আচ্ছা, this butter colour sari is so gorgeous, this is very true, very true, very outstanding sari, তাই না আপু? এটা আমার কাছে মানে শাড়িগুলো দেখছেন পাড় আঁচলের ডিজাইনও যে কি পরিমাণ এলিগেন্ট হইতে পারে এবং কি পরিমাণ সুন্দর হইতে পারে, মানে এই ডিজাইনটা হচ্ছে তার প্রমাণ। জাস্ট একটু দেখেন উপরের পাটটার মধ্যে এত সুন্দর করে মিনাকারি কাজ করা, আবার কি করলো নিচের পাটটার মধ্যে সেম পাটটা রেখে তার উপরে কলকার একটা প্যাটার্ন সেট করে দিল। এবং আমি একটু কাছ থেকে আসলে you can see the detailing. হ্যাঁ আপনারা একটু ডিটেইলিং এ যদি আমি দেখাতে চেষ্টা করি, জাস্ট এটা ডিটেইল ওয়ার্কটা একটু দেখেন আপু। এবং কাপড়ের একটা শাইন আছে, শাইনটা দেখতে পাচ্ছেন আপু? পিওর Khaadi সিল্কে কিন্তু এই শাইনটা পাবেন, যেটা কিন্তু ধুপিয়ানের মধ্যে থাকবে। এবং কাপড় এত খসখস, আপনারা দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে পিওর কি কাশ্মীরি কানি Khaadi সিল্ক। সো এটার আপু ম্যাটেরিয়াল একদমই আপনার, আমার মনে হয় যে লাইভেই বোঝা যায়, এটার ম্যাটেরিয়াল লাইভেই বোঝা যায় যে এগুলো আসলে কি। আচ্ছা, কথা এত ঠান্ডা শোনা যাচ্ছে কেন? কণ্ঠ এত ঠান্ডা ঠান্ডা লেগে গেছে আপু। আচ্ছা, ভোরের পাখি কি শাড়ি দেখছি? আচ্ছা, অলরেডি আমার নাক বন্ধ হয়ে গেছে, সো নাক অলরেডি আমার বন্ধ বন্ধ লাগতেছে। সো যেটা হচ্ছে গিয়ে এখন আমি দেখালাম, this is the last one, এবং এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 11। যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট সেটা কি করবেন, কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দিবেন, তাহলে আমাদের গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো এই ছিল আজকের নতুন যে কানিখাড্ডির যে লটটা এসেছে, সে সুন্দর কানিখাড্ডির লটটা আমি দেখিয়ে দিলাম। যার কাছে যেটা ভালো লাগছে সে সেটার কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে ফেলবেন। সো আমি যে ডিজাইনটা পরেছি খুবই সুন্দর একটা ফ্লোরাল অল ওভার কাজের ডিজাইন, এটা দিয়ে আমি শুরু করেছিলাম। সেটার অনেকগুলো সুন্দর সুন্দর 7টা টোটাল কালার দেখিয়েছি, আরেকটা যেই কলকা ডিজাইনটা ছিল সেটার মধ্যে 4টা কালার দেখিয়েছি। সো যার কাছে যেটা বেশি ভালো লাগছে সে সেটার কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে ইনশাল্লাহ বুক করে ফেলবেন, ঠিক আছে? আর আমি যদি পারি আমি রাতে ইনশাল্লাহ আরেকটা হচ্ছে গিয়ে সেটিং আমি রেডি করছি, সেটা হচ্ছে গিয়ে মাশরু চলে আসছে। সো মাশরুর একটা লাইভ করে দেওয়ার ইচ্ছা আছে। সো কি করবো বলেন তো, আমি চেষ্টা করবো মাশরুর একটা লাইভ করে দেওয়ার, ঠিক আছে? Do you have any moonlight কানি শল? না আপু, শল তো আমার কাছে এখনো আসে না এটার জন্য। হ্যাঁ আমি আছে সাথে সেকান্দার ভাই, সাব্বাস সেকান্দার ভাই, এভাবেই থাকতে হবে, ঠিক আছে? সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ দেখা হবে সবার সাথে আবারও। আমি সময় জানিয়ে দেবো যদি রাতের বেলা আমি আপনাদের মাশরু সিল্কের মানে লাইভ করতে পারি। অনেক সুন্দর সুন্দর মাশরু শাড়ি আসছে। সো ইনশাআল্লাহ বাকিটুকু আল্লাহ ভরসা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।